দর্শক, আমি Prince Dishary এই মুহূর্তে আছি ধামরাই যে উপজেলা পুকুর পাড়ে, উপজেলা পুকুর পাড়ে। এখানে অনেক সুন্দর করেছে আগের চেয়ে। আজ এখানে যারা বৈষম্য বিরোধী আন্দোলন যে সব ছেলেমেয়েরা করেছে, তারা জড়ো হয়েছে, তারা দেওয়াল লিখছে, দেওয়ালে বিভিন্ন ধরনের স্লোগান লিখছে এবং আলপনা তারা করে যাচ্ছে। তো এখানে প্রায় এসে থাকি। তো এসে একটা লোককে সবসময় দেখি, যিনি এখানে কুলফি আইসক্রিম বিক্রি করে। এবং আপনারা জানেন হয়তো যে ধামরাই হচ্ছে বানরের অভয়ারণ্য, যেখানে সবথেকে বেশি বানর বাস করে এবং মানুষের সাথে তাদের একটি মিতালি হয়ে গেছে। তো এখানকার বানরদের জন্য আনুষ্ঠানিকভাবে যে খাবার পরিবেশন করায়। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ নবীর হোসেন।
আপনি তো বানরকে খাবার দিয়ে থাকেন প্রতিদিন সকাল বিকেলে।
জি, সকাল বিকেলে খাবার দিই।
আচ্ছা, এই খাবারটা কে দিচ্ছে, কার উদ্যোগে?
এই কার উদ্যোগে এই খাবারটা দিচ্ছে ছেলে নাই Shykh Sera উদ্যোগে।
মানে আচ্ছা,
Shykh Sera কৃষি।
কি খাবার দেওয়া হয় বানরকে?
বানরকে খাবার দেওয়া হয় রুটি, কলা, বিস্কিট, শসা, আম, যে সময় যে ফল পাওয়া যায় সেই ফল।
একদিনে কত টাকার খাবার দেওয়া হয়
একদিনে 2000 টাকার খাবার দেওয়া হয় সকাল বিকেল।
সকাল বিকেল?
আচ্ছা, এখন তো ওই ছাত্র আন্দোলন, যে বৈষম্য বিরোধী আন্দোলন শেষ হলো, তো এখানে অনেক ছাত্রছাত্রী জড়ো হয়েছে দেখতে পাচ্ছি। তারা দেওয়ালে সুন্দর সুন্দর বাণী লিখছে এবং আলপনা করছে। তারা কি বলছে, তারা কি উদ্দেশ্যে আসছে?
তারা এই যে আপনি ছাত্ররা তারা দেশ স্বাধীন করেছে এবং এরা লেখালেখি করতেছে, এরা নাকি নতুন করে দেশ স্বাধীন করলো এবং আমার বানরে খাবার দিছে, এরা সাথে আসছিল, আপনি খুব ভালো উদ্যোগ নিয়েছেন, বানরে খাবার দিচ্ছেন, আমরা আপনাদের সাথে আসছি, আপনি উদ্যোগ নিছেন, খুব ভালো, আপনি খাবার দেন।
আপনার কথার মাঝে একটু কিন্তু রয়ে গেল। বললেন যে তারা নাকি দেশ স্বাধীন করেছে, মানে আপনিও কি একমত না তাদের সাথে?
জি না, আমি তো একমত। আগে যে সরকার ছিল বুঝছেন, সে সময় আমি খাবার দিছি, এখনো খাবার দিছি। আমি যে কোনো সরকার আসুক, আমি সবার সাথে একমত, আমি কারোর বিপক্ষ না। আজকে যে ডক্টর ইউনূস আছে তার পক্ষ আছি আমি। আমি তো সাধারণ একটা গরিব মানুষ, আমাকে যে ভালোবাসবে আমি তাকে ভালোবাসবো। আমি দেশ স্বাধীন করছি খুব ভালো, ছাত্রদের সাথে আছি, আমি প্রধানমন্ত্রীর সাথে আসলাম। আমি যা যে আমাকে কি দিবে, উৎসাহ দিবে, এই খাবার গরিব মানুষ হিসাবে আমাকে বলবে না এই কাজটা করো, কাজ করো। আগে মনে করেন শেখ হাসিনা কথা বলছি, শেখ হাসিনা খাবার বিতরণের সময় শেখ হাসিনা মনে করেন আপনি দিছি, এখন ডক্টর ইউনূস দিবে, ছাত্ররা দিবে, আমি তাদের কথা শুনি। আমি তো সাধারণ একটা জনগণ, সাধারণ গরিব মানুষ, আমি কার কথা, সবাই ভালো। আমি আমার কাছে বুঝছেন ভাই কেউ খারাপ না, সে দেশ স্বাধীন ছাত্ররা ঠিক আছে।
এখন নতুন করে দেশ স্বাধীন হয়েছে এটা ছাত্ররা বলেছে, সেটা আপনি বলতে কি ভয় পাচ্ছেন?
জি না না, আমি ভয় পাইবো কেন? ছাত্রদের সাথে আমরাও দেশ স্বাধীন করছি, একসাথে আছি। ছাত্ররা যা করেছে খুব ভালো করেছে। সে আমি তো ছাত্ররা যে স্বাধীন করছে আমিও তাদের সাথে একমত, খুব ভালো হয়েছে, স্বাধীনতা পাবো, আমরা গরিব মানুষ, আমরা যা চাবো তাই পাবো, আমরা শান্তি চাই।
আচ্ছা, এখানে বানরে যে খাবার দেন সকাল বিকাল, তার জন্য আপনাকে বেতন দেওয়া হয়?
জি জি, আমাকে বেতন দেওয়া হয় 10,000 টাকা।
কত টাকা বেতন দেওয়া হয়? মান্থলি 10,000।
10,000।
আচ্ছা আচ্ছা। আর আপনি আর কি করেন? এই কুলফি বিক্রি করেন, আর কোনো কাজ করেন?
না, আমি বারোরে খাবার দিয়ে কলপি বিক্রি করি, এটাই।
তাতে আপনার যে আয় হয় তাতে সংসার চলে?
মোটামুটি ডাল ভাত খাওয়া যায়।
মানে এখান থেকে কুলফি বিক্রি করে কি 20,000 টাকা আসে মাসে?
না না, কখন আসে 5,000 টাকা, কখন আসে 3,000 টাকা, এভাবেই চলি, আল্লাহ চালায়।
আসে না।
তারপরে স্যারে আপনি এইটা বিক্রি করে অথবা বৃষ্টি আসে, আসে জ্বর আসে, আপনি তো চলতে পারবেন না। আমি একটা ছোট্ট একটা কাজ দিয়েছি কষ্ট ছাড়া, এই স্যারে আমাকে দিয়ে গেছে একটা বানরের খাবার বিতরণ করি, আমি তার বিনিময়ে বানরের খাবার দেই, আমিও খাবার পাই, এটাই।
আচ্ছা, এখন এই যে এখন হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার, অর্থাৎ ছাত্ররা আন্দোলন করে দেশের একটা পরিবর্তন এনেছে।
জি,
এখন আপনি কি চাচ্ছেন, তাড়াতাড়ি নির্বাচন হয়ে কোনো দল ক্ষমতায় আসুক, না এই যে
আমি আমি আমি
এদের যে আন্দোলনের ফসল হিসেবে যে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সে থাকুক?
আমি চাই ডক্টর ইউনূস অন্তর্বর্তী সরকার, আমি চাই তাড়াতাড়ি নির্বাচন না হোক, হেই থাকুক, হেই থাকলে ভালো, দেশটা ঠান্ডা হোক, বুঝছেন? আর এখন যদি নির্বাচন হয়ে যদি সরকার আসে, এখনই যে দাপলা ফাল দাপ পারতাছে আমাদের জন্য আরো অসুবিধা। অন্তর্বর্তী সরকার থাক, দেশ স্বাধীন করছে, স্বাধীন থাক, ডক্টর ইউনূস থাক।
তার মানে নির্বাচন ঠিক হবে না,
নির্বাচন নির্বাচন এখন দিব কেন? এখন তো ওখানে সে বসছে, বাংলাদেশ যেভাবে আগে চালিয়ে গেছে, এখন তো হ্যাঁ কিছুদিন চালাক, দেখুক, ঠান্ডা হোক দেশটা। এখন যদি নির্বাচন দেয় আবার মারামারি সারা হারাহারি খারাপ খাটাখাটি হয়ে যাবে, বুঝছেন?
আর নির্বাচন হ্যাঁ করেছে, কয় মাসের নির্বাচন তারপরে সে।
মনে করেন আপনি নির্বাচন করে যে পার্লামেন্ট সরকার আসে, তারপর তাদের তো দল গঠন করে অনেক লোক থাকে, দল মানে ভক্ত থাকে, এক চাপ থাকে। আর এখন তো কোনো চাপ নাই, ছাত্ররা রাজনীতি করে স্বাধীনতা পাই করছে, স্বাধীন বাংলাদেশ করছে, আমাদের জন্য ভালো। আমরা তো একটা বিচার শেষ করলে ছাত্রদের বলে, স্যারদের বলবো নিগেল বিচার হবে, আর ওই সময় তো আর নিগেল বিচার হয় না, আমাদের গরিবের জন্য চাপ সৃষ্টি হয়।
মানে আওয়ামী লীগ আসুক, বিএনপি আসুক, যে আসুক,
আমি এটা বলতেছি, বিএনপি আসুক, যে কোনো দল আসুক, আমাদের জন্য চাপ সৃষ্টি না, মুখ দেখে বিচার করে। আর এখন তো মুখ দেখা দেখি নাই, অন্যায় করলে অন্যায় বিচার হবে,
মানে মানে আপনার দৃষ্টিতে সব দলই এক,
সব দলে এক। এখন সব দল এক। এখন করতেছে আমরা তো নির্বাচন করে পার্লামেন্টে গেলে এবার আমরা ভালো হব, আর ভালো মন্দ সব কিছু নিজের কাছে। আমি নিজে ভালো, জগৎ ভালো। আমি যদি নিজে ভালো না হই, মানুষ ভালো বলবো কখন বলবো? আমি নিজে ভালো হলে দশজন ভালো করবে। আর আজকে ক্ষমতা যাওয়ার আগে যেরকম টাং ফাং এটা সেটা করতেছে মানুষ, বুঝছেন? তাতে তো আমাদের জন্য সমস্যা, সমস্যা না,
খেটে খাওয়া মানুষের জন্য সমস্যা।
খেটে খাওয়া মানুষের জন্য সমস্যা না। এখন যদি ডক্টর ইউনূস কিছুদিন থাক, থাইকে দেশটা ঠান্ডা হোক, তারপরে নির্বাচন করবে। দেশের যে আছে জনগণও আছে, দেশের বুদ্ধিজীবী আছে,
সেনাবাহিনীও কি সাথে থাকবে?
সেনাবাহিনীর সাথে থাকে।
আপনারা কি সেনাবাহিনীও চাচ্ছেন?
সেনাবাহিনী চাচ্ছি, সেনাবাহিনী থাকলে তো দেশ ঠান্ডা হবে না, না থাকলে পারে। কারণ সেনাবাহিনী থাকে আমাদের জন্য ভালো, গরিব মানুষের জন্য। সেনাবাহিনী না থাকলে নেতাদের জন্য ভালো। ছাত্ররা সেনাবাহিনী চাইতেছে, ছাত্ররা, আমরা সাধারণ জনগণ আমরা সেনাবাহিনী চাই। সেনাবাহিনী চাই কেন? সেনাবাহিনীর কাছে আমাদের একটা আক্ষেপের কথা বলতে পারবো, আর নেতা, বড় বড় নেতা যেগুলো আছে ওগুলো তো সেনাবাহিনী দেখলে পারে এরা ভয় পায়, আমরা ভয় পাই না। সেনাবাহিনীর কাছে আমরা যাইতে পারবো, স্যার আমাদের একটা কাজ করে দেন, আমাকে একটা জিনিস দেন, আমাদের দেবে, বুঝছেন? তাতে আমাদের সেনাবাহিনীও চায়, অন্তত সরকার যে ডক্টর ইউনূস ওদের হ্যাদেরও চায়। ডক্টর ইউনূস থাকবে, সেনাবাহিনী থাকবে, প্রশাসন থাকবে, নিরপেক্ষভাবে কাজ করবে। এখন আগে তো 5টার দিকে আসবেন, দেখতে পারবেন।
ওই সময় তো বানর আবার আমাদের ক্যামেরা কেড়ে নিয়ে যাবে না তো?
না না, আমার সাথে ভালোবাসা আছে বানরের সাথে। বানরে যদি আমি বলি আয়, আইসা বলবো, সব আইসা বলবো। আমার সাথে মাঠে থাকবো, মাঠে একটা একটা করে কেউ জনগণ যেরকম খাবারের জন্য হাঁকার করে মায়ের ধরে খাবার নেয়, ওরা খাবার মেরে মেরে নেবে না, একটা দিলে একটা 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 সবাই নিবে।
আচ্ছা, তাহলে আপনার ছাত্ররা বলছে স্বাধীনতা এনেছে, আর আপনি বলছেন যে এইভাবে থাকলে ভালো হয়। তা আপনার বানররাও কি স্বাধীনতা পেয়েছে?
জি, বানররা স্বাধীনতা পেয়েছে।
তা বানররা কি এর আগে পরাধীন ছিল আওয়ামী লীগ বিএনপির সময়?
অপরাধীন আগে তো মনে করেন আপনি ছাত্র যখন এখন স্বাধীন করেছে, এখন বানর তো প্রচুর দেখতেছি, বুঝছেন? আগে তো এত দেখি নাই বানর, এখন ছাত্র ক্ষেত্রে স্বাধীন করার পরে তো বানর তো জিনিস স্বাধীন হয়েছে, কেন আমরা অনেক আসে, আমি অবশ্য বুঝতে পারতেছি না, আগে এত আসে না, বুঝছেন? আর ছাত্ররা তো খাবার দেয়, ওরা স্বেচ্ছাসেবক ছাত্র, এরা তো আমাদের দেখে, ছাত্ররা দেখে, আমি যে বলুম দেখে না। ওকে ছাত্রদের যদি বলি আমার খাবার নাই, আমার যে রোজা আছে, টাকা পয়সা নাই, এটা নাই ওটা নাই, ওরা সবাই মিলে তুলে সরকারের মাধ্যমে দেয় না, সরকার যা দেয় তার চেয়ে ভালো ছাত্ররা দেয়। আপনি কি না খাই রয়েছেন? আমরা সবাই মিলে 10 টাকা 10 টাকা 100 টাকা দিলাম, ছাত্ররা অনেক কিছু করছে। আমি মিথ্যা কথা বলবো না, আমাকে আগেও দিচ্ছি, বুঝছেন?
আচ্ছা, আপনার সুন্দর মতামতের জন্য ধন্যবাদ।
ছাত্ররা খুব ভালো।
দর্শক, আমরা আপনার নামটা যেন কি বললেন?
আমার নাম মোহাম্মদ রবি হোসেন, নবীর হোসেন।
রবি হোসেন, মোহাম্মদ নবীর হোসেন। তা নবীর হোসেনের কথা শুনলাম এবং নবীর হোসেনের।
একটা সাইডে বসে, একটা সাইডে বসে তোমরা, হ্যাঁ একটা সাইডে বসে।